বন্ধুরা, আজ আমরা ফিরে যাচ্ছি একশো দশ বছর আগে উনিশশো তেরো সালের ভারতে। একটা সময় যখন ব্রিটিশ শাসকরা ছিল দেশের ওপর জুলুমের প্রতীক, আর ভারতীয়রা ছিল তাদের অধীন, নোংরা রাজনীতির শিকার, অর্থনৈতিক শোষণের বন্দী। চলুন দেখে নিই কেমন ছিল উনিশশো তেরো সালের সেই ভারত, দুঃখ, বেদনা আর সংগ্রামের এক নির্মম সময়। ব্রিটিশ শাসন ও শোষণ। উনিশশো তেরো সালে পুরো ভারত ছিল ব্রিটিশদের অধীনে। সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তাঁর শাসনামলে উনিশশো এগারো সালে কলকাতাকে সরিয়ে দিল্লিকে ভারতের রাজধানী করা হয়। কিন্তু এর পেছনে ছিল গভীর রাজনৈতিক চাল। ব্রিটিশরা মুসলিমদের সঙ্গে হিন্দুদের মধ্যে বিভেদ বাড়াতে চেয়েছিল। তাদের সেই পুরনো ডিভাইড অ্যান্ড রুল নীতি তখনও সক্রিয় ছিল। ভারতীয়রা ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক। একজন ইংরেজ অফিসার যদি কাউকে চড় মারত, ভারতীয়রা কিছুই করতে পারত না। আইন ছিল তাদের জন্য একরকম আর ভারতীয়দের জন্য আর একরকম। অর্থনৈতিক দুর্দশা। উনিশশো তেরো সালে ভারত মূলত কৃষিভিত্তিক অর্থনীতিতে চলত, কিন্তু ব্রিটিশরা কাঁচামাল নিয়ে যেত নিজেদের দেশে আর এখানে চড়া দামে প্রস্তুত পণ্য বিক্রি করত। এর ফলে কৃষকেরা ছিল দরিদ্র, শ্রমিকেরা ছিল নিপীড়িত আর শহরের মানুষ ছিল বেকার। তখনকার দিনে একজন দিনমজুরের আয় ছিল মাত্র এক আনা, দুই আনা, অর্থাৎ দশ পয়সায় চলত তাদের একটা দিন। দেশের সম্পদ লুট করে ব্রিটেনের রাজপ্রাসাদ গড়া হচ্ছিল আর ভারতবাসী অনাহারে, অর্ধনগ্ন ও নির্যাতিত জীবনযাপন করত। শিক্ষা ও সংস্কৃতি। শিক্ষা ব্যবস্থা ছিল পুরোপুরি ইংরেজদের নিয়ন্ত্রণে। মাত্র সাত শতাংশ মানুষ স্বাক্ষর ছিল এবং স্কুলে পড়ানো হতো ইংরেজি ভাষায়, যা সাধারণ মানুষের হাতে জ্ঞান পৌঁছাতে দিত না। তবে এই সময়ই জন্ম নেয় কিছু বিপ্লবী সাহিত্য ও নাটক। এই বছরেই রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পান। এটা গর্বের বিষয় হলেও ইংরেজরা এটাকে ভারতের একমাত্র সফলতা হিসেবে দেখিয়ে নিজেদের পিআরের জন্য ব্যবহার করতে চেয়েছিল। কিন্তু রবীন্দ্রনাথ চুপ ছিলেন না। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি তার নাইটহুড ত্যাগ করেন, যা ব্রিটিশদের মুখোশ খুলে দেয়। রাজনৈতিক পরিস্থিতি ও আন্দোলন। উনিশশো তেরো সালে ভারতের রাজনৈতিক পরিবেশ ছিল খুবই উত্তপ্ত। কংগ্রেস দল তখনও নরমপন্থী ছিল। তারা ব্রিটিশদের কাছে আবেদন করত, ধর্ণা দিত, কিন্তু আন্দোলনে তেমন আগুন ছিল না। তবে যুব সমাজ জেগে উঠছিল। বিপ্লবীরা তৈরি করছিল গোপন সংগঠন। বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি তাদের আগের কর্মসূচি হয়ে উঠছিল অনুপ্রেরণা। বাংলা, পাঞ্জাব ও মহারাষ্ট্র ছিল বিপ্লবের ঘাঁটি। এই সময় বহু তরুণ গোপনে অস্ত্র সংগ্রহ, প্রশিক্ষণ এবং ইংরেজ অফিসারদের টার্গেট করার কাজ চালাত।
অনেক ভারতীয় সেই সময় বিদেশে মজুর হিসেবে, সৈন্য হিসেবে, শিক্ষার্থী হিসেবে ছিল। কানাডা, আফ্রিকা, ইংল্যান্ড সব জায়গায় ভারতীয়রা হেনস্থার শিকার হতো। তাদের মুখে ব্রাউন কুলি বলা হতো অপমান করে। তবে এর মধ্যেই গদর পার্টি তৈরি হয়। বিদেশে থাকা ভারতীয়রা ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রস্তুতি নেয়। উনিশশো তেরো সালে ইংরেজরা হিন্দু মুসলিম ভেদাভেদ বাড়াতে মরিয়া ছিল। তারা শিক্ষায়, চাকরিতে, এমনকি পল্লীতেও ধর্মের ভিত্তিতে সুযোগ বিভাজন করত। ফলে দুই সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাস তৈরি হতে থাকে, যা পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের বিভাজনের বীজ বপন করে। বন্ধুরা, উনিশশো তেরো সালের ভারত ছিল এক সংগ্রামী জনপদ, যেখানে মানুষ স্বপ্ন দেখত স্বাধীনতার, কিন্তু চোখের সামনে দেখত জুলুম, দারিদ্র্য আর বিভাজনের রাজনীতি। আজ আমরা স্বাধীন, আজ আমরা গর্ব নিয়ে কথা বলি, কিন্তু ভুলে গেলে চলবে না এই ইতিহাস, এই ত্যাগ, এই রক্ত, এই লড়াই। যদি ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, তবে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান। আপনার স্বপ্নটা কি তা আমাদের কমেন্টে লিখে জানান। এমন আরও অনুপ্রেরণার ডোজ পেতে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ভালো থাকুন, লড়ে যান আর জিতে নিন আপনার লক্ষ্য।